সেনাবাহিনী আর জামাত একই, এরকম একটা কথা আমি শুনলাম, মানে ধরে নিচ্ছি, কারণ হ্যাঁ, শফিকুর রহমান।
হ্যাঁ, শফিকুর রহমান, হ্যাঁ।
এখন এইখানে আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই, জামাত ইসলাম এরা ধর্ম নিয়ে রাজনীতি করে, এরা ধর্ম ব্যবসায়ী, এদের ভিতর রাজনৈতিক চেতনা নাই। আর মুসলমান সারা বিশ্বে মুসলমান আছে, একটা মুসলমান জামাত ইসলাম করতে বাধ্য হবে এরকম কোনো কথা নাই। কিন্তু একটা তাদের যে নীতিটা, তাদের নীতিটা হচ্ছে তারা প্রথমে অনেক বড় বড় কথা বলে আগায়, কিন্তু যেখানে তারা শক্তিশালী ঘাঁটি গাড়তে পারে সেখানে তাদের মতো নিকৃষ্ট এবং জঘন্য সংগঠন পৃথিবীতে থাকে না। কারণ তারা যে সমস্ত ভাবে হাত কাটা, পা কাটা, রগ কাটা, গলা কাটা এবং ধর্মের কোরআন শরীফ নিয়ে, হাদিস নিয়ে, বুখারী শরীফ নিয়ে যে অপব্যাখ্যাগুলো করে ধর্মভীরু মুসলমানদেরকে বিপদগামী করে, এগুলো নিয়ে আমাদের ব্যক্তিগতভাবে আমার ব্যাপক আপত্তি আছে। তার কারণ আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সেইখানে আমি তাদের তাণ্ডব দেখেছি, সেইখানে আমি বিশ্বজিৎকে গলা কেটেছে আমি দেখেছি, নতুন তপনকে পুড়িয়ে মেরেছে সেটা আমি দেখেছি, আমি অনেককে পাটাতন দিয়ে জবাই করেছে সেটা আমি দেখেছি, রিমুকে, এবং তাদের কর্মকাণ্ড নিয়ে অনেক আপত্তিকর ব্যাপার আছে। এবং আমরা ছাত্র জীবন থেকেই আমরা হচ্ছে জামাতের এই ধর্ম ব্যবসার যে লেবাস, এটা আমরা পছন্দ করি না।
বেশ, শুধু papia.
এখন তারা অনেক